ইসলাম অবমাননার মামলায় বাউল শিল্পী আবুল সরকার।
ফাঁসি কার্যকর হতে পারে যে কোনো সময়। এরই মধ্যেই সব প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে বলে জানা যাচ্ছে। এই মুহূর্তে।
হলো বরকতের মালিক, কিন্তু কিসের বরকত? আমাদের এখানে লালন শাহর মাজার আছে, শুনছেন নাকি? কুষ্টিয়ায় গাঁজা মাজা খায়, দেখবেন যে দেখবেন যে মুছ কাটেনি পঁচিশ বছর, তাহলে ওর বগলের অবস্থা কি আল্লাহ জানে। গান গায়, দেখতে সুন্দর, আমি গাঁজা খেয়ে তোর কলিজা শেষ। আমার কাছে শোন, এ দুনিয়া দেখতে সুন্দর রে মানুষ, শুধু মায়ার ঘর, আইসো একা যাইবা একা, কিসের অহংকার রে বলো, কিসের অহংকার। গাঁজাখোর কয়, বস আমি তোর বস না তোর বাপের বস। আগে কোরআন পড়, নামাজ পড়। নামাজ না হলে খোদা পাওয়া যায়? ধরেন আপনি পীরের পাও জড়ায় ধরে আসেন, নামাজ না পড়লেও চলে। পীর সাহেবকেও নামাজ পড়া লাগবে, জোরে বলেন ঠিক কিনা? আমাদের দেশে কিছু পীর মুরিদি আছে, মুরিদ হয়ে গেলে কয় বাবা তরাইয়ে নিয়ে যাবে, নামাজ না পড়লেও চলবে। এটা আপনার এলাকার কথা বলছি না, আমার এলাকায় কিছু ভণ্ড এখানেও আছে নাকি? এখানেও আছে। বাইরে আমার খবরদার নাম বলবেন না, এনায়েতপুর, আটরশি, মানিকগঞ্জ, সরসিনা, ফুরফুরা, মাইজ ভান্ডার, নাম বলার দরকার কি? আমার একটা কথায়, নামাজ ছাড়া কোনোদিন খোদা পাওয়া যাবে না। যত বড়ই পীর হও, বক্তার ব্যাগ, বক্তার প্যাকেট খুঁজলে, পকেট খুঁজলে আপনি কি পাবেন? পাবেন একটা তসবি নাকি? তারপরে পাবেন একটা আতর নাকি? তারপরে এই পকেট আছে একটা খিলিন, বুড়া মানুষ পান টান খায়। পীরের ব্যাগ খুঁজলে পাওয়া যাবে যাই নামাজ, তসবি, টুপি, ঠিক কিনা? আমাদের কুষ্টিয়ায় কিছু পীরের ব্যাগ খুঁজলে পাওয়া যায় নারকেলের সুবা। কি পাওয়া যায়? নারকেলের সুবার মধ্যে কি জানি একটা কালো মিশমিশা, কি গো বাবা জানে কইল কি? আমি বলছি আব্বা, ও আব্বা, পীরকে আবার আব্বা বললে খুব খুশি হয়। আমি বলছি, আব্বা এই জিনিসটা কি গো? বলে তুমি কাঠমোল্লা বুঝবা না। আমি নাকি কাঠমোল্লা? আব্বা বলেন না। বলে এটা হলো কলকি শরীফ।
কলকি শরীফ? আব্বা, মক্কা শরীফ, মদিনা শরীফ, বাগদাদ শরীফ, আজমির শরীফ, কুরআন শরীফ, হাদিস শরীফ, কলকি আবার শরীফ হলো কেমন? বলে তুমি কাঠ মোল্লা বুঝবা না। আমি আমাকে বুঝা দরকার, তোমার কাছে মুড়ি হবো, বুঝা। বলে আমার পীর কেবলা মারা যাচ্ছিলেন, সীতানায় বসে কাঁদতেছিলাম, আমার চোখের পানি পীর কেবলা সহ্য করতে পারে নাই, বালিশের তল থেকে বের করে দিয়ে বলছে, আব্বা কান্দিস না, মাল দিয়ে গেলাম ধরে রাখিস। পীর দিয়েছে, যার জন্য শরীফ লাগাইছে, কত বড় বেয়াদব। এরকম মোটা পীর বসে আছে, মুরিদানরা সব জোড়হাত করে বসে আছে, মুরিদানরা বসে আছে। পীর সাহেব পেশাব ফিরে আসলো, পানি নিল না। আব্বা আপনার মুরিদ কেমন আছে? বলে হাজার দশেক আছে। তারপরে আপনি যে পেশাব ফিরে পানি নিলেন না কেন? বলে পেশাব ফিরে পানি নেওয়া কবিরা গুনাহ। আব্বা ওই হাদিসটা দিলে আমিও ছেড়ে দেবো। হাদিস দিবা? কারবালার জমিনে নবীজির কলিজার টুকরা ইমাম হুসাইন পানি পানি করে মারা গেছে, যার জন্য ওই পানি আমি এ জায়গায় ঠেকাবো না। আমি রে বাপ রে, কি হাদিস রে! আমি আব্বা সামনে যদি না ঠেকাও, পিছনেও তো ঠেকাও না, তোমার চোদ্দ গোষ্ঠী হলো না পা। গাঁজা খাইয়ে গান গায়, গানটা বলবো নাকি? মহিলা কিন্তু জেলে আছে, এই গানটা যে গায় সে মহিলা জেলে। বাপরে, এ মাল দেখি সব জানে। মমতাজ তাই বলতেছে। হ্যাঁ, এরকম পাকা লোক না থাকলে ভালো তো লাগে না। এই যে সব কাঁচা বসে আছে, কি বলছে জানেন? দয়াল আমার এই পথ দিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থ পানে চায়া। বলছে দয়াল এই রাস্তা দিয়ে আসবে, তাই আমি রাস্তার দিকে তাকাইয়ে থাকি। শোনো গোসাই, শোনো ঠাকুর, শোনো বয়াতি, নবীজি আরশে মুআল্লা থেকে যখন বের হয়ে আসলেন, মেরাজ শেষ, মুখটা বেজার। আমার আল্লাহ জিজ্ঞাসা করে, হাবিব গো, সাতাশ বৎসরের দাওয়াতে আসলা তুমি, জান্নাত দেখালাম, জাহান্নাম দেখালাম, আরশে মুআল্লা, লৌহ মাহফুজ, হাউজে কাউসার সব দেখালাম, কিন্তু যাওয়ার সময় তোমার মনটা বেজার কেন? বলে মাবুদ গো, আমি আপনাকে দেখলাম, আমার গুনাহগার উম্মত তো আপনাকে দেখলো না, এই জন্য আমার মনটা বেজার। আমার আল্লাহ বলে, হাবিব তুমি একবার দেখলা, আর তোমার উম্মত ডেলি পাঁচবার দেখবে। জোরে বলেন কোন জায়গায়? আসসালাতু মি'রাজুল মুমিনিন। বলেন মারহাবা।
ভাইয়ের আমার, মনে করেন না যে বাঙালি হুজুর ওয়াজ শুরু করেছে, ভূমিকা চলছে।